আলোচনা চলতেছিল সিরাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত সপ্তাহে আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন পরাশক্তি রোমানদের বিরুদ্ধে যেই লড়াইয়ের জন্য বাহিনী পাঠিয়েছিলেন, সেই বিষয়ে মাত্র 3000-এর বাহিনী লক্ষাধিক প্রশিক্ষিত সৈন্যবাহিনীর সাথে করেছিল এবং শেষ ফলাফলে ওই বাহিনীকে পিছনে হটতে বাধ্য করেছিল এবং তারা চলে এসেছে, কিন্তু পিছু ধাওয়া করার সাহস তারা পায়নি, এমন কৌশলে তারা ফিরে আসছিল। তো এটাই মুসলমানদের জন্য ছিল অনেক বড় বিজয়, কারণ এত বড় বাহিনী মুসলমানদের পিছু ধাওয়াও করে নাই, পিছু ধাওয়া করার সাহসও পায় নাই, বরং তারা নিজেরাই পিছু হটতে বাধ্য হয়েছে। তো এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার এই অভিযানকে বিজয় হিসেবে অভিহিত করেছেন। যদিও সাধারণত বিজয় মানে এরকম অর্থ বোঝায়, এলাকা বিজয় হয়ে গেছে, রোম সাম্রাজ্য বিজয় হয়ে গেছে। তো বিজয়ের অর্থ এটাও, প্রচণ্ড শক্তিশালী যাদেরকে মনে করা হয় তাদেরকে থামিয়ে দেওয়া, যেটা এখানে হয়েছে, তাদেরকে থামতে বাধ্য করা, এখানে এরকম বিজয়ী হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এটাকে বিজয় হিসেবে অভিহিত করেছেন এবং এই কথা বলেছেন যে এখন বাহিনীর ঝান্ডা আল্লাহর তরবারির হাতে, অর্থাৎ খালেদ বিন ওয়ালিদের হাতে, এখন মুসলমানদের বিজয় তার হাতেই হবে, বিজয় বলেছেন। তো যাই হোক, এই লড়াইয়ের মাধ্যমে মুসলমানদের বড় বড় দুইটা ফায়দা হলো। এক তো হলো তাদের চেয়ে 70-80 গুণ বড় বাহিনীর সাথে লড়াইয়ের অভিজ্ঞতা হলো। তাছাড়া রোমানদের সাথে লড়াইয়েরও একটা অভিজ্ঞতা হলো। আর যুদ্ধের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো বাহিনীর সাথে লড়াইয়ের অভিজ্ঞতা হওয়া, তাদের কলা কৌশল বোঝা, যেটা পরবর্তীতে বড় অভিযানে কাজে লাগে এবং পরে বাস্তবেও দেখা গেছে যে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু রোমানদের বিরুদ্ধে পরবর্তীতে লড়াই অবতীর্ণ হয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে, তখনও বিজয় খুব দ্রুত লাভ করছেন। তো এখানের অভিজ্ঞতাও সেখানে কাজে লেগেছে। অষ্টম হিজরিতে আরও একটা বিষয় ঘটেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের 8তম বৎসরে, সেটা হলো মক্কা বিজয়। মক্কা বিজয়ের যে প্রেক্ষাপট ছিল সেটা হলো, কুরাইশরা মুসলমানদের সাথে তো চুক্তিতে আবদ্ধ ছিল। ষষ্ঠ হিজরিতে তারা চুক্তি করেছে হুদাইবিয়ার, যার কারণে কুরাইশরা মুসলমানদের সাথে লড়াই বন্ধ। কুরাইশরা লড়াই না থাকলেও ষড়যন্ত্র তারা বাকি রেখেছিল। কিন্তু খাইবারে সপ্তম হিজরিতে যখন খাইবারের বিজয় হলো মুসলমানদের, ফলে ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে আর ষড়যন্ত্রের কোনো উপায় পেল না। ফলে কুরাইশরা যে ইহুদিদের মাধ্যমেও বিভিন্ন ষড়যন্ত্র করত, তাদের সাথে যোগসাজশ করত, ওই রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। তাদের আরেকটা উপায় ছিল মুনাফিকদের মাধ্যমে, কিন্তু মুসলমানদের ধারাবাহিক বিজয় মুনাফিকদের সাহসকেও দুর্বল করে দিছে। ফলে মুনাফিকদেরও পূর্বের যে তৎপরতা, ষড়যন্ত্র, এগুলো করার সাহস আর তাদের বাকি ছিল না। তো ফলে দেখা যাচ্ছে কুরাইশরা যাদের যাদের দ্বারা সহজ তাদের সুবিধাও পাচ্ছে না, ইহুদি তাদের সুবিধাও পাচ্ছে না, আবার মুসলমানদের সাথেও চুক্তিতে আবদ্ধ হইতে বাধ্য হয়েছে। এটাও তাদের দুর্বলতার একটা প্রমাণ। এই অবস্থায় কুরাইশদের নিজেদের অবস্থাই ভালো ছিল না, তারা নিজেরাই দুর্বল হয়ে পড়েছিল সব দিক বিবেচনায়। চুক্তির কারণেও মুসলমানরাও তাদের উপর হামলা করতেছিল না, কিন্তু ঘটনাক্রমে কুরাইশরা নিজেরাই চুক্তি ভঙ্গ করছে। মুসলমানদের সাথে তাদের চুক্তি ছিল 10 বৎসরের, ষষ্ঠ হিজরিতে চুক্তি হয়েছে, 10 বৎসর পরস্পর পরস্পরের সাথে চুক্তিবদ্ধ থাকবে, কেউ কারো ক্ষতি করবে না, হামলা করবে না, কিছুই করবে না। তো এই চুক্তি তারা ভাঙছে। কিভাবে ভাঙছে? হুদাইবিয়ার সন্ধির সময় একটা বিষয় ছিল, একদিকে তো কুরাইশরা, আরেকদিকে হলো মদিনার মুসলমানরা। চুক্তিতে মক্কার অন্যান্য গোত্রের যারা যেই দলের সাথে যুক্ত হইতে চায় তারা তাদের সাথে যুক্ত হইতে পারে। তো কুরাইশদের সাথে যুক্ত হয়েছিল বনু বকর, মুসলমানদের সাথে যুক্ত হয়েছিল বনু খুজা। তো বনু খুজা গোত্র মুসলমানদের সাথে, বনু বকর হইল কুরাইশদের সাথে। তো এই অষ্টম হিজরিতে ঘটনাচক্রে কোনো একটা ভিতরগত কারণে বনু বকর বনু খুজার উপর হামলা করলো, যেটা চুক্তি লঙ্ঘনের মানে নামান্তর। তো বনু বকর তো ছিল কুরাইশদের সাথে, তারাই হামলা করছে। বনু খুজা ছিল মুসলমানদের সাথে। তো তারা শুধু হামলাই করে নাই, কুরাইশরা তাদেরকে অস্ত্র সরবরাহ করেছে বনু বকরকে। এই হামলার সময় কুরাইশদের কোনো কোনো নেতৃস্থানীয় ব্যক্তি তাদের দলবল নিয়ে মুখে কাপড় বেঁধে বনু বকরের পক্ষ নিয়ে বনু খুজার বিরুদ্ধে লড়াই অবতীর্ণ হয়েছিল। তো মুখে কাপড় বাঁধছে এই যাতে দোষটা তাদের উপর না চাপে, এই দুষ্টামিগুলো তারা করছে। তারপরে যখন আর তারা যে হামলা করছে, বনু খুজাকে নির্দয়ভাবে হত্যা করছে, নির্দয়ভাবে আঘাত করছে, একদম গণহত্যার মতো তারা কার্যক্রম চালিয়েছে। তো বনু খুজার এক ব্যক্তি সালিম ইবনে আমর, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে এসে পুরা তথ্য জানাইছে। এমনকি বনু খুজা হারামের এরিয়ার ভিতরে ঢুকছিল, ওইখানেও নির্দয়ভাবে তাদেরকে হত্যা করেছে, হারামের এরিয়ার মধ্যেও তাদেরকে ছাড়ে নাই, এরকম জঘন্য কাজ করেছে। তো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালেম ইবনে আমর এই জুলুমের দাস্তান শোনাইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে এতটুকু জবাব দিলেন, তোমাদের সাহায্য অবশ্যই করা হবে, অবশ্যই করা হবে। তো এখন সময় চলে আসছে মুসলমানদের যে কোরাইশরা যে মিথ্যা দম্ভ আর অহংকারের মিনারা বানিয়ে রাখছে, সেই দম্ভ অহংকার চূর্ণ করার সময় চলে আসছে মুসলমানদের। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারও ইচ্ছা ছিল যে কাবাকে শিরিক মুক্ত করা, কাবাকে শিরিক মুক্ত করার সময়ও চলে আসছে। তো মানুষের যখন ধ্বংস আসে তখন মানুষের সবচেয়ে বড় যে জিনিস প্রকাশ পায় সেটা হলো অহংকার। এরা এক তো এই অন্যায় করেছে, তারপরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উদারতার পরিচয় দিয়েছেন। তিনি কুরাইশদের কাছে বার্তা পাঠাইছেন যে তোমরা হয় বনু বকরের সাথে তোমাদের সম্পর্ক নাই, এই ঘোষণা দিয়ে দাও যে তাদের সাথে আমাদের আজ থেকে কোনো সম্পর্ক নাই, কারণ তারা চুক্তি ভঙ্গ করছে।
যদি তোমরা এটা দাও তাহলে তো ভালো, আর যদি এটা না দাও তাহলে তাদের রক্তপণ দাও, যাদেরকে হত্যা করছো তাদের যে দিয়ত বা রক্তপণ সেটা দাও। আর যদি দুইটার কোনো একটাই তোমরা করতে না চাও তাহলে প্রকাশ্যে ঘোষণা দিয়ে দাও যে হুদাইবিয়ার যে চুক্তি সেটা খতম হয়ে গেছে, এই ঘোষণা দিয়ে দাও তোমরা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বার্তা দিয়ে একজন দূতকে পাঠাইলেন। তো নবী করিম সাহাবী এরকম একটা চিঠি, নাম বলেন নাই, যেরকম একটা চিঠি পাঠানো হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু, এই তিনজন সাহাবীকে সাথে সাথে পাঠাইলেন তৎক্ষণাৎ এবং বলে দিলেন যে তোমরা মদিনা থেকে যাওয়ার সময় একটা জায়গা আছে রওজায়ে খাখ, এটা জুল হুলাইফার কাছে, আমরা যারা হজে গেছি ওইখান থেকে মদিনা থেকে ফেরার সময় এই জুল হুলাইফার আশপাশের একটা জায়গা, এই রওজায়ে খাকে একজন মহিলা পাইবা, তার কাছে চিঠি আছে, ওই চিঠিটা নিয়ে আসবা। তো এখানে গেছে, এই মহিলা অস্বীকার করতেছিল যে আমার কাছে নাই। ওনারা বললেন রাসূল বলছেন তোমার কাছে আছে, আছে, হয় দিবা না হয় তোমার সমস্ত পোশাক খুলে হইলেও আমরা নিব, কোনো ছাড় নাই। যখন সে দেখছে যে ভয়াবহ বিপদ, তখন সে চুরি থেকে বের করে তারপরে দিছে। তো এই বিষয়ে আরো লম্বা আলোচনা আছে। তো যাই হোক, তো ওই চিঠি যখন আনা হইল তো দেখা গেল এটা পাঠাইছে হাতেব ইবনে আবি বালতা, তিনি বদরি সাহাবী, ইসলামের শুরু যুগের মুসলমান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি কেন পাঠাইলা? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবারই কোনো না কোনো আত্মীয় মক্কাতে আছে, আমার কেউ নাই, এই জন্য আমি চিন্তা করলাম তাদের প্রতি একটু অনুগ্রহ করে আমার পরিবার, স্ত্রী, সন্তান, কন্যা, তাদের হেফাজতের যদি একটা ব্যবস্থা হয়, এই জন্য পাঠাইছি। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর এই জবাব পছন্দ হয় নাই, এই জন্য তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, আমি তার গর্দান উড়াইয়া দিব, যে এত ভয়ঙ্কর কাজ করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, সে তো বদরি সাহাবী, তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যা ইচ্ছা করো। তো কাজেই তার ব্যাপারে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি যাচাই বাছাই করে বুঝলেন আসলে তার মধ্যে মুনাফিকই না, সে এটার কারণেই করছে, যদিও এটা জায়েজ হয় নাই। কারণ ও মুসলিমদের সাথে আচরণের তিনটা পয়েন্ট আছে, যেটা আমরা আগেও আলোচনা করেছি।
একটা হলো অমুসলিমদের কৃষ্টি কালচার, তর্জ তরিকা এগুলো গ্রহণ করা, এটা জায়েজ নাই। বা তাদের কুফুরি সিম্বল গ্রহণ করা, এটা তো কুফুরি। 2 নম্বর, তো তাদের কালচার, তাদের ইবাদত বন্দিগি, এগুলোর সাথে আমাদের টোটালি সম্পর্ক ছিন্ন। আরেকটা সম্পর্ক হলো, তাদের কেউ যদি বিপদগ্রস্ত হয়, অভাবী হয়, মুসিবতে পড়ে, চিকিৎসার প্রয়োজন হয়, সাহায্য করা, এই আখলাক প্রদর্শন জায়েজ। 3 নম্বর, মুসলমানদের ক্ষতি করে তাদের কোনো সহযোগিতা করা, মুসলমানদের ক্ষতি করে তাদের কোনো সহযোগিতা করা, এটাও হারাম। তো হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু আনহু যেটা করেছেন, যদিও হয়তো তার মাসলা ওইভাবে জানা ছিল না, তখন বিষয়টা সামনে আসছে উম্মতের জন্য, তো তিনি এটা করেছেন, যদিও তিনি এর থেকে তওবা করেছেন। এই জন্য এটা তার সাহাবায়ে কেরাম এরকম ছিলেন, ভুল তো হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা তাদের তওবার তৌফিক দিয়ে দিতেন। এটা হলো তাদের বড় বিষয়। আমাদেরও ভুল।